আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় তাও আপনি রিয়েল টাইম লোকেশন আপনারা জানতে পারবেন। যদি সিম কার্ডও খুলে ফেলে তারপরেও আপনি লোকেশনটা জানতে পারবেন খুব সহজেই। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন কোন সেটিংটা অন করলে ফোনের রিয়েল লোকেশনটা জানতে পারবেন আর একটা মোবাইল দিয়ে, এবং চোর যদি সিম কার্ড খুলে ফেলে দেয় তারপরেও আপনি লোকেশনটা ট্র্যাক করতে পারবেন। তো চলুন কীভাবে আপনি এই সেটিংটা অন করবেন এবং কোন সেটিংয়ে গিয়ে এটা করতে হবে বিস্তারিত এবং ডিটেলসে আপনাকে দেখিয়ে দেব। তো আমি চলে যাব আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পরে সার্চ বারে আমরা লিখব Find My device. তো আমি এখানে সার্চ বারে এখানে লিখব Find My device লিখে সার্চ করে দেব। দেখতে পাচ্ছেন এই যে Find My device আমার এসে পড়েছে। আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আপনারা এখানে কি করবেন, ফাইন্ড your offline device, তো আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন, তো আপনারা জাস্ট খালি উইদাউট নেটওয়ার্ক আপনারা খালি এখানে ট্যাপ করে দেবেন। এটা যখনই অফ করে দেবেন আপনার ফোনের সিম কার্ডটা খুলে ফেলে দিলেও তারপরে আপনার সেটের লোকেশনটা জানতে পারবেন। তাছাড়া আপনার ফোনে যদি যে জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করে রেখেছেন ওই জিমেল অ্যাকাউন্টটা আপনি অন্য কোনো ডিভাইস থেকে কানেক্ট করেও দেখতে পারবেন আপনার ফোনের লোকেশনটা। আপনি যে ফোন দিয়ে চেক করবেন ওই ফোনে আপনার যে ফোনটা চুরি করে নিছে ওই ফোনের একটা জিমেল যদি আপনার মনে থাকে যেটা রানিং আছে জিমেল, ওই জিমেলটা যদি মনে থাকে তাহলে ওই জিমেলটা আপনি আর একটা ডিভাইসে লগ ইন করবেন। লগ ইন করে আপনার ওই ডিভাইস দিয়ে আপনি ওই ডিভাইস দিয়ে জিমেলের মাধ্যমে আপনি ওই ফোনের লোকেশনটা জানতে পারবেন এবং এই সেটিংটা করে রাখলে আরও অ্যাডভান্স হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।